বলছি এটা sujata telecom তো?
হ্যাঁ।
দেখুন না, আমার দুটো মোবাইলই না হ্যাং করে যাচ্ছে। আজকে সকাল থেকে আমি কোনো কাজই করতে পারছি না।
এখানে headphone শুরু হচ্ছে 60 টাকা থেকে, গ্লাস পাওয়া যাচ্ছে 40 টাকার মধ্যে।
যখন কপাল খারাপ থাকে তখন বোধহয় দু দুটো মোবাইল একসাথে খারাপ হয়, যেমনটা হলো আমার সাথে। কোথায় মোবাইল সারাবো তা ভাবতে ভাবতে সলিউশনও পেয়ে গেলাম একদম হাতের নাগালে, দুর্গাপুরের বিজনের ভগৎ সিং মোড়ের কাছে অবস্থিত sujata telecom.
দুর্গাপুরের বিজনের ভগৎ সিং মোড়ে অবস্থিত sujata telecom. এখানে প্রায় সব কোম্পানির মোবাইল রিপেয়ারিং ছাড়াও desktop, laptop servicing করা হয় যত্ন সহকারে। এছাড়াও সব ধরনের mobile accessries পাওয়া যাচ্ছে একই ছাদের তলায়। Ear buds, neckband, Bluetooth speaker, normal headphone, USB cable, card reader, OTG, data cable, mobile cover, সব ধরনের মোবাইলের tempered glass, মোবাইলের battery, type C charger, type B chargers, normal chargers, 80 watts mobile chargers কি নেই সেই তালিকায়। এছাড়াও এখানে পাওয়া যাচ্ছে সব রকমের টিভি, সেট টপ বক্সের রিমোটও।
বলছি এটা sujata telecom তো?
হ্যাঁ।
দেখুন না, আমার দুটো মোবাইলই না হ্যাং করে যাচ্ছে। আজকে সকাল থেকে আমি কোনো কাজই করতে পারছি না। দুটো মোবাইলই মানে খুলছেই না, খুললেও মানে কোনো কাউকে কল করা যাচ্ছে না, কোনো মেসেজ রিসিভ করা যাচ্ছে না, মানে মানে কোনো কিছু করতেই পারছি না। কি প্রবলেম হলো বুঝতে পারছি না আচমকা। আর আমার কোনো ব্যাকআপ নেওয়া নেই, এমন সমস্যা পড়ে গেছে না, আর সমস্ত কন্ট্যাক্টস তো ফোনেই থাকে আজকাল।
হ্যাঁ, এখন তো সব
কি সমস্যা পড়ে গেছে একটু দেখুন না। দুটো।
একটু টাইম দিন আমাকে, 10 থেকে 20 মিনিট সময় দিন, আমি করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, একটু দেখুন।
হ্যাঁ।
sujata telecom থেকে আমি আমার দুটো মোবাইলই সারিয়ে নিলাম। খুব তাড়াতাড়ি আমি হাতে পেলাম দু দুটো মোবাইল। এবার আসুন শুনে নিই কাস্টমারদের একজন এই দোকান নিয়ে ঠিক কী প্রতিক্রিয়া দিলেন।
आप यहाँ पे किस लिए आए थे? क्या रिपेयरिंग करने के लिए?
हम अपने गिलास चेंज करवाने आए थे। भैया बहुत अच्छा से बनाए हैं।
अच्छा
गिलास लगवाए, आप लोग देख ही सकते हैं।
अच्छा, तो ये टूट गया था, टेम्पर ग्लास टूट गया था।
आप लोग आइए। हाँ, ये टूट गया था। आप लोग आके जुगाड़ कीजिए भैया से, भैया बहुत अच्छा काम करते हैं।
এই মোবাইলটা ওপোর মোবাইল আছে, ঠিক আছে? এই মোবাইলটাতে সাউন্ড প্রবলেম আছে, প্লাস হচ্ছে ইকো হচ্ছে, সেটা আপনি একটু দেখে নিন, ঠিক আছে?
একটু সময়, হ্যাঁ, একটু সময় দিন, করে দিচ্ছি।
হুম হুম।
এবার আসুন কথা বলে নিই সুজাতা টেলিকমের কর্ণধার চিন্টুর সাথে।
এখানে তো কম্পিউটার মানে desktop এবং laptop servicing করাও হয়। তাছাড়া আরও যেটা হচ্ছে সেটা হচ্ছে সবথেকে বড় কথা হচ্ছে মোবাইল অ্যাক্সেসরিজ, নানা রকম অ্যাক্সেসরিজ কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। তো মোবাইল রিপেয়ারিং এর সাথে একটা বাড়তি পাওনা কাস্টমারদের যে এখানে নানা রকম অ্যাক্সেসরিজ পাওয়া যাচ্ছে, একই ছাদের তলায় এত কিছু হচ্ছে। তো মূলত কি কি মানে সামগ্রী যেগুলো পাওয়া যাচ্ছে মোবাইল সংক্রান্ত, সেগুলোর প্রাইস মূলত কত থেকে স্টার্ট হচ্ছে?
হ্যাঁ, এখানে headphone শুরু হচ্ছে 60 টাকা থেকে, গ্লাস পাওয়া যাচ্ছে 40 টাকার মধ্যে, 80 টাকার মধ্যে। তাছাড়া AUX, হ্যাঁ, টেম্পার গ্লাসগুলো।
আচ্ছা, গ্লাস মানে ওই টেম্পার গ্লাসগুলো নাকি? আচ্ছা
তাছাড়া AUX কেবল পাওয়া যাচ্ছে খুব কম প্রাইসের মধ্যে, কার্ড রিডার, নানান রকমের ব্যাটারি পাওয়া যাচ্ছে এবং কভারও পাওয়া যাচ্ছে, এখানে headphone পাওয়া যাচ্ছে, আর নানান বারও পাওয়া যাচ্ছে যেগুলো bluetooth speaker আর কি।
আচ্ছা, bluetooth speaker। তো মূলত headphone কিরকম?
হ্যাঁ, খুব কম প্রাইসের মধ্যে
headphone তো সবারই লাগে, মানে প্রাইস মানে কিরকম রেঞ্জের আছে ওটা?
60 টাকা থেকে শুরু করে 200 টাকার মধ্যে হয়ে যাবে নর্মাল যেগুলো ওয়্যার দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং neckband আছে 350 থেকে স্টার্ট করে 1000, যেমন নিতে চাইবেন আপনারা।
আচ্ছা, neckband আছে 350 থেকে শুরু করে 1000-এর মধ্যে একবারে রীতিমতো নানা রকম ভ্যারাইটি, নানা রকম কোম্পানি, তাই তো পাওয়া যাবে।
হ্যাঁ, কোম্পানির আছে। হ্যাঁ হ্যাঁ,
আর এর পাশাপাশি মানে মূলত আর কি কি আইটেম তোমার কাছে আছে, মানে আপনার কাছে আছে আর কি, যেগুলো কি বলবো মানে মোবাইল সংক্রান্ত আর কি কি রাখছেন?
এছাড়া ব্যাটারি আর কি
হুম, ব্যাটারি কিরকম রেঞ্জের আছে মূলত?
ব্যাটারি কোম্পানির উপর, মোবাইলের উপর ডিপেন্ড করে।
ডিপেন্ড, আচ্ছা, কোন কোম্পানির মোবাইল সেটার উপর ডিপেন্ড করে ব্যাটারিগুলো, মানে সব রকম কোম্পানির মোবাইলের ব্যাটারি এখানে পাওয়া যাবে এক কথায় বলা যেতে পারে।
হ্যাঁ, সেটার উপর ডিপেন্ড করে। পাওয়া যাচ্ছে, হ্যাঁ পাওয়া যাচ্ছে।
এবং এর সাথে সাথে চার্জার কিন্তু প্রায়ই অনেকের খারাপ হয়, তো সেক্ষেত্রে চার্জার তো পাওয়া যাচ্ছেই নিশ্চয়ই, মানে নর্মাল চার্জারও আছে এবং আর যেটা ফাস্ট চার্জিং আছে।
হ্যাঁ হ্যাঁ, নর্মাল চার্জারও আছে, অ্যান্ড্রয়েড চার্জারও আছে, ফাস্ট চার্জ 80 ওয়াটের চার্জারও আছে।
আচ্ছা, desktop এবং laptop servicing এখানে করা হয়। তো সেটা কতদিনের মধ্যে মানে মূলত রিপেয়ারিং করে বা servicing করে ইয়ে করে দেওয়া হয়, মানে কাস্টমারকে ডেলিভারি করা হয়?
servicing টা ডিপেন্ড করে প্রবলেমের উপর, আর একটু টাইম দিতে হবে, মিনিমাম 2 দিন সময় দিতে হবে আমাদেরকে পুরো চেক করে বলতে।
আচ্ছা আচ্ছা, মূলত 2 থেকে 3 দিনের মধ্যে
হ্যাঁ, 2 থেকে 3 দিনের মধ্যে করে দিতে পারবো, কমপ্লিটলি বলে দিতে পারবো।
মানে পুরো কমপ্লিটলি সমস্ত কিছু হয়তো ফরম্যাট করতে হলো বা আদার্স নর্মাল যেগুলো প্রসিডিওরের মধ্যে গেলে তাহলে ঠিক আছে, মেজর কিছু ফল্ট হলে তাহলে একটু সময় লাগবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একটু সময় লাগবে।
হ্যাঁ, তো আরেকটা ব্যাপার হচ্ছে যে মানে আর সব থেকে বড় যেটা ইম্পর্টেন্ট প্রশ্ন, মানে এই যে ভগৎ সিং মোড়ের এই যে sujata telecom, এটা কিন্তু এখন অনেকেরই মুখে মুখে ঘুরছে। তবুও মানে আরো তো অনেক রিপেয়ারিং শপ আছে, তো মূলত সুজাতা টেলিকমকে কেন বেছে নেবেন সাধারণ মানুষ?
সাধারণত সেখানে খুব কম প্রাইসের মধ্যে রিপেয়ার করা হয়, জিনিস ভালো দেওয়া হয়, কাস্টমারকে সবসময় বেস্ট কোয়ালিটি প্রোডাক্টস দেওয়ার চেষ্টা করি আমরা।
আচ্ছা আচ্ছা
সে কারণে মনে হয় আমাদেরকেই চুজ করা দরকার কাস্টমারদের।
আচ্ছা, তো মূলত এই প্রাইম লোকেশনে এই দোকানটা, তো কেমন রেসপন্স কেমন পাওয়া যাচ্ছে?
রেসপন্স আপাতত ভালোই আছে,
আচ্ছা, মানে প্রায় লোক কাস্টমার আসছে এবং প্রবলেম হচ্ছে নানা রকম।
প্রায় লোক কাস্টমার আসছে। হ্যাঁ, না,
আর কিপ্যাড ফোনগুলো কি এখানে সারানো হয়?
কিপ্যাড সব রকমের ফোন সারানো হয়, সবই সারানো হয়।
সবই সারানো হয়, রীতিমতো সব কিছুই সারানো হয়।
হ্যাঁ।
কিভাবে আপনারা এই শপে আসবেন তা আমি জানিয়ে দিলাম আমার ভিডিওর ডেসক্রিপশানে, লিঙ্ক দিয়ে দিলাম গুগল ম্যাপের। Sujata telecom খোলা থাকছে রবিবার থেকে শুক্রবার পর্যন্ত প্রতিদিন সকাল 9টা থেকে দুপুর 2টো পর্যন্ত এবং বিকেলের দিকে বিকেল 5টা থেকে রাত 10টা পর্যন্ত, আর শনিবার বন্ধ থাকে এই শপ। তাহলে আর দেরি না করে মোবাইল, laptop, desktop সংক্রান্ত যে কোনো সমস্যার সমাধানের জন্য আপনারা সরাসরি যোগাযোগ করুন Sujata telecom. Contact person Santosh Kumar, mobile 8768191058।
Showroom যে আছে ঠিকই আছে।